মাননীয় শিক্ষা মহোদয় এবং মাননীয় মহোদয়গণকে আমরা এটুকু বলতে চাই যে আমরা প্রজ্ঞাপন না নিয়ে আজ বাড়ি যাব না। আজকের মধ্যেই আমাদের প্রজ্ঞাপন দিতে হবে। আমরা কি করি, আমাদের কাজটা কি? আপনাদের সবচেয়ে মূল্যবান সম্পদটুকু আমাদের মাঝে আপনারা ছেড়ে দেন। আপনাদের সবচেয়ে অন্তরের অন্তঃস্থলের ভালোবাসার সেই প্রাণপ্রিয় ছেলে মেয়ে আমাদের কাছে আপনারা দিয়ে দেন। সেই আমানতটুকু আমরা রক্ষা করি। আমরা তাদের ভবিষ্যৎ রক্ষা করি না, আমরা আপনাদের ভবিষ্যৎ রক্ষা করি। সেই ছেলে মেয়েদের আমরা যদি মানুষের মতো মানুষ তৈরি করতে না পারি, আপনার শেষ বয়সে ওই ছেলে মেয়েরা আপনাকে খেতে দিবে না, খেতে দিবে না, খেতে দিবে না। সেই কাজটাই আমরা করে থাকি, আমরা সেই কাজটাই করে থাকি যেটা আপনার ভবিষ্যৎ। আপনারা এটা ভুলে যাবেন না। আপনার ভবিষ্যৎ গড়ার কারিগর, আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার কারিগর আমরা, আমরা এই শিক্ষকরা। কিন্তু তার বিনিময়ে আমরা কি পাচ্ছি? আমরা সমাজের কাছে হেয় প্রতিপন্ন হচ্ছি। সমাজের কাছে আমরা কিচ্ছু চাই না, সামান্যই আমাদের প্রাপ্যতাটুকু আমাদেরকে দিয়ে দিন। সামান্য বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আমাদেরকে দিয়ে দিন। আমরা সমাজে মান সম্মানের সহিত বাঁচতে চাই। আমাদের মান সম্মানের সহিত আমরা সমাজে পাশপাশের আশপাশের অন্যান্য লোকজনের মতো আমরা যেন টিকে থাকতে পারি। আজকে আপনার স্ত্রীর পনেরো হাজার টাকা দিয়ে আপনি শাড়ি কিনে দেন, আর আমার স্ত্রীর আমি পনেরোশো টাকা দিয়ে শাড়ি কিনে দিতে পারি না কেন? আমাদের সেই ব্যবস্থাটুকু করে দেন। আমরা তো পনেরোশো টাকা দিয়ে শাড়ি কিনে দিতে পারি। আপনার সন্তানকে আপনি কক্সবাজার নিয়ে যান, আর আমার সন্তানকে পাশের ডিসি পার্কে নিয়ে একটু ঘোরাতেও চড়াইতে পারি না। সেই পঞ্চাশ টাকার ব্যবস্থাটুকু করে দেন। আজকে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকার মেডিকেল ভাতা আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ করছি। এই সামান্য প্রাপ্যতার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের বিষয়টুকু অন্তরের অন্তঃস্থল থেকে বোঝার চেষ্টা করুন। সবাইকে ধন্যবাদ।